আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তো কুরআন মাজিদের খুবই ছোট এবং কঠিন একটা সূরা, সূরাতুল আসর। অর্থাৎ এই সূরাটা অনেক ছোট বাট কঠিন কেন বলতেছি, এর কারণ হচ্ছে আয়াতের শেষে কিভাবে থামবেন, এই থামার বিষয়টা আপনারা অনেকেই উচ্চারণ সঠিকভাবে করতে পারেন না, বুঝতে পারলেও উচ্চারণ সঠিকভাবে আসে না। কারণ এখানে সদটাকে এবং রটাকে দুটাকে সাকিন ধরে পড়তে হবে, সিনটাকে এবং রটাকে এখানে দুটাকে সাকিন ধরে পড়তে হবে। এখানে যদি আপনার থামেন তাহলে কলকলা করতে হবে এবং কলকলা বড় কলকলা করতে হবে, আর না থামলে মিলায় পড়তে হবে। আর এখানেও একইভাবে বাটাকে কলকলা করে রটাকে সাকিন করতে হবে। তো এই যে প্রত্যেকটা আয়াতের শেষে যে থামার নিয়মগুলো, এই থামার নিয়মগুলো আমাদের ভালো করে শিখতে হবে। আর এইগুলো কিন্তু শুধু সূরাতুল আসর এই সূরাতেই পাবেন তা কিন্তু না, আপনারা অনেক সূরাতেই পাবেন, কুরআন মাজিদের মধ্যে অনেক জায়গায় আয়াতের শেষে এরকম নিয়মগুলো পাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ এই যে আয়াতের শেষে কীভাবে থামবেন এটা বুঝতে পারলে সম্পূর্ণ কুরআন মাজিদে যদি এভাবে আসে আপনারা পড়তে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল আসর মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি, দেখুন ওয়াওকে লামকে ধরছে, আইনকে সদকে ধরবে এবং এখানে সদটা মোটা হবে, আইনটা অবশ্যই গলার মাঝে চাপ দিয়ে বলতে হবে। আইন সদ জবর আস রজের রি, আস রি, ওয়াল আস, ওয়াল আস রি। তো যদি এখানে থামেন তাহলে সদ সাকিন হবে, মোটা করে সাকিন করতে হবে, রটাকে সাকিন করতে হবে এবং রটা এখানে মোটা হয়ে যাবে। ওয়াল আসর, ওয়াল আসর, আসর, আসর। তো এখানে ওয়াল আসর এরকম আসর বলা যাবে না, ওয়াল আসর, ওয়াল আসর, আসর এরকম। তারপর ইন্নাল, এখানে ইন এটা কি গুণ হবে? এটা হচ্ছে ওয়াজিব গুণনা। নুনে অথবা মিমে তাসদিদ থাকলে গুণনা করবেন, কুরআন মাজিদ যেখানে পাবেন সেখানে গুণনা করবেন। ইন্নাল ইনসানা লাফি খুসরিন আছে, যদি এখানে থামেন তাহলে এই রটা কি হবে? সাকিন হবে, তাহলে বলতে হবে খুসর, খুসর এরকম। তাহলে একসাথে হবে ইন্নাল ইন্নাল ইনসানা লাফি খুসর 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 ওয়াল আসর ওয়াল আসর, সদ মোটো হবে। ইন্নাল ইং ইং ইখফা করুন না, ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে সিন পাতলা হয়, রটাকে মোটা করতে হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, এরকম। তারপরে ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযী, জাল ইয়াজের জি, জের পর জজমালা ইয়া, এক লিফটা। আর এখানে জালটা অবশ্যই জিহ্বাটা উপরের দাঁতের আগায় লাগিয়ে জাল পাতলা করে উচ্চারণ করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি আছে। তো এখানে যদি থামেন তাহলে বলতে হবে অবশ্যই সদ উচ্চারণগুলো, এখানে দুটো সদের উচ্চারণ আছে, মোটা করতে হবে, আর আইন উচ্চারণটা একটু চাপ দিয়ে বলতে হবে। তো এখানে যদি থামেন তাহলে বলতে হবে ওয়াতাওয়াসাউ বিল হাক্ক। এখানে কলকলাটা কী হবে? মোটা হবে, হাক, এবং এটা বড় কলকলা, যেহেতু তাসদিদ আসছে আমরা হাগে কফকে ধরবো, ধরে তাসদিদটা আগে ধরে তারপরে কফের কলকলাটা আদায় করবো। ওয়াতাওয়াসাউ বিল হাক্ক হাক্ক হাক্ক, এরকম একসাথে পড়লে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্ক। তারপর ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, সদ বা জবর সবে, কলকল হবে, আর যদি থামেন তাহলে বলতে হবে ওয়াতাওয়াসাউ বিস-সাবর, সবর সবর, এরকম ভাবে। তো যাই হোক, এরকমভাবে আপনারা যদি চান এখান থেকে এখানে দুইটা, মানে দুইটা এখানে মিল করে পড়তে পারেন এরকম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এরকম মিলায় পড়তে পারেন। আবার যদি আপনারা চান যে সম্পূর্ণ সূরাটা এক শ্বাসে পড়বেন তাও পড়তে পারেন এরকম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তো এখানে এসে কিন্তু আপনাকে থামতেই হবে, তার মানে না থামার অপশন কিন্তু আপনার নাই, অবশ্যই থামতে হবে। এখানে যেহেতু আমি পুরোটা সূরা মিলায় পড়ছি, এখানে আমি কিন্তু বিসবরি বলতে পারবো না, অবশ্যই আমাকে থামতে হবে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এরকম থামতে হবে। তো এই জন্য আপনাদেরকে প্রত্যেকটা থামার যে নিয়মগুলো আছে, কীভাবে থামবেন এগুলো বুঝতে হবে। বুঝলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে থামতে পারেন। আর যেখানে আপনার থামার কষ্ট হয় সেখানে মিলায় পড়েন, সমস্যা নাই, কিন্তু লাস্টে এসে কিন্তু মিলায় পড়া যাবে না, এখানে ওয়াকফে রুকু থামতে হবে। তাহলে আবার যদি বলি ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর, আবার বলেন আমার সাথে পড়েন তাহলে হয়ে যাবে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। দেখুন এখানে আপনি মিলায় পড়তে পারেন, তবে আপনারা কিন্তু কুরআন মাজিদে এরকম আয়াতের শেষে কফ পাবেন এবং তাসদিদ পাবেন। তো এই জন্য থামার নিয়মগুলো আপনারা বা উচ্চারণগুলো শিখে নেন। তো এখানে থামলে হবে
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক,
হক এরকম ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ওয়া তাওয়াসাউ বিস সাবর। আর দুইটা মিলে পড়লে এরকম
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
তো আমরা যদি এখান থেকে এই দুটো আয়াত মিলে পড়বো, এই দুটো আয়াত মিলে পড়বো, তাহলে সহজ হবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে কিন্তু একটা আয়াত, এখানে ভাঙ্গার কারণে আমি দুইটা আয়াত বলছি। যাই হোক, এটা একটা আয়াত। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।